Bangladesh screen printing master অ্যাসোসিয়েশনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মতবিনিময় সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশে ফেব্রুয়ারি বাদ মাগরিব পঞ্চবটী অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে উক্ত সভাটি অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ নিটিং অ্যাসোসিয়েশনের সভাপতি সেলিম সারোয়ার। আয়োজকদের ধন্যবাদ জানিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমি আশা করি আগামীতে আপনাদের পাশে থেকে আমরা এই অনুষ্ঠানকে সুন্দরভাবে আরও বড় করে উদযাপন করব। সবসময় বাংলাদেশ স্ক্রিন প্রিন্টিং মাস্টার অ্যাসোসিয়েশনের সাথে থাকব। সবাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানার O C Shariful Islam, printing master অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আরিফ দেওয়ান, সাধারণ সম্পাদক সেলিম সারোয়ার, সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন, সদস্য সচিব কবির হোসেন ও উপদেষ্টা আমান খান সহ সংগঠনটির সকল নেতৃবৃন্দ। এ সময় সকল অতিথি ও সংগঠনের নেতৃবৃন্দদের সম্মাননা স্মারক প্রদান করা হয়।
Mohammad M A Kuddus, Bangladesh knitting owners অ্যাসোসিয়েশনের সম্মানিত শওকত হোসেন জামাল।
সংগঠনের সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাকে এখানে এইভাবে আমন্ত্রণ করেছেন, এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করি আগামীতে আপনাদের পাশে থেকে আমরা এই অনুষ্ঠানকে এই চতুর্থ যে প্রতিষ্ঠা বার্ষিকীটা হবে সেটা আরো সুন্দরভাবে আরো বড় করে আমরা উদযাপন করবো ইনশাআল্লাহ।
যে ভাষায় কথা বলছি, বাংলা ভাষায় কথা বলছি, আপনারা জানেন একুশে ফেব্রুয়ারি জাতীয় ভাষা দিবস হিসাবে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে এটা পরিচালিত হচ্ছে। এই মহান দিনে আমি স্মরণ করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই ভাষায় কথা বলতে পারছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে এই অ্যাসোসিয়েশনের সাথে যারা জড়িত, যারা সদস্য আছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি এই অ্যাসোসিয়েশনের দীর্ঘায়ু কামনা করি এবং যারা সদস্য আছেন সবার দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে আছি। বাংলাদেশ এই অ্যাসোসিয়েশনের পাশে আছে, কারণ আপনারা হচ্ছেন এই দেশের অক্সিজেন। অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, ঠিক আপনাদের ছাড়া এই দেশ বাঁচতে পারবে না। এজন্য আমি আপনাদের এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর শুভকামনা সহ আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে থাকবো এবং আপনারা আমাকে সহযোগিতা করবেন।
আজকের এই অনুষ্ঠানে আমি আমার বাংলাদেশ প্রিন্টিং মাস্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আসলে এই প্রোগ্রামটা আমাদের সকলের, এই প্রোগ্রামটা আমরা সকলেই সম্মিলিতভাবে করেছি। এখানে অনেকেই পরিশ্রম করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.